আলু হিজে না, ডাইল লবণ দিছে না, লুতা লুতা হাক লুতা লুতা হাক খায়া বালা লাগে না, মাছ কাঁচা কাঁচা। দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে, পেটের বিশ্বে বাসি না। লুড়া দাবানি লয়া লেটিন বালা আছে কি জানি না, হারাম জাদি রান্ত জানে না।
গুলামের বাচ্চারা ওয়াল পুংডারা, তোর বাহেরা নুন আনছে না। পাশের বাড়ি গেছিলাম নুন থয়াও দিছে না। ফাইজলামি করবার জাগা ফাস না। আগে জানলে তগরে দাওয়াত দিতাম না। এই গোলামের বাচ্চারা খারো আজকা, তোগরে আমি আজকা জন্মের খাওয়া খাওয়াইতাছি।